সুরা ইখলাসের এমন ওজিফা আমল ও ফজিলত আপনাদের সাথে শেয়ার করব যে সূরার বরকতে মাটিও স্বর্ণ হয়ে যায়। মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহির সূরা ইখলাসের ওজিফাটি অত্যন্ত শক্তিশালী ওজিফা। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাসের এমন ওজিফা দিয়েছেন যে ওজিফা করলে আর কোনো অভাব থাকবে না, দোকানের বেচা বিক্রি বেড়ে যাবে, ঘরে শান্তি আসবে, বরকত আসবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। এক সাহাবী ওজিফাটি করে কিভাবে অল্প দিনেই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে গেলেন সে ওজিফাটিও আজ শেয়ার করব। প্রতিটি কথা হীরা মণি মুক্তার চেয়েও দামি হবে, তাই খুব মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে বিখ্যাত কারি হিসেবে খ্যাত সাহাবী, ওনার নাম হলো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন, মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনি আপনার রবের বংশ পরিচয়টি আমাদেরকে দিন। তখন আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করে নিজের পরিচয় উপস্থাপন করলেন। মূলত এই সংক্ষিপ্ত সূরার মাধ্যমে আল্লাহ তাআলা ব্যাপকভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন। সুতরাং কেহ যদি আমাদের কাছে আমাদের রবের পরিচয় জানতে চায়, তখন আমরা এই সংক্ষিপ্ত সূরাটি পাঠ করে দিয়ে বলতে পারবো এটাই হলো আমাদের রবের পরিচয়। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। অনেকে বলে আল্লাহর সন্তান আছে, তাদের ব্যাপারে আল্লাহ সূরা মরিয়মের 88 থেকে 90 নং আয়াতে বর্ণনা করেন, যার সার সংক্ষেপ হলো, আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করা এতটা জঘন্য কথা যে যেন সারা বিশ্বজগৎ ফেটে পড়বে, পৃথিবী খণ্ড বিখণ্ড হবে, পর্বতসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাছাড়া যারা এই সূরাকে ভালোবাসে তাদেরকে আল্লাহও ভালোবাসেন। যেমন বুখারী শরীফের 7375 নং হাদিসের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি মুজাহিদ দলের প্রধান করে জিহাদে পাঠালেন। নামাজে তিনি যখন তার সাথীদের নিয়ে ইমামতি করতেন তখন ইখলাস সূরাটি দিয়ে নামাজ শেষ করতেন, অর্থাৎ প্রতি নামাজে এই সূরাটি পাঠ করতেন। মুজাহিদগণ সেই অভিযান থেকে প্রত্যাবর্তন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বিষয়টি আলোচনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালুহু লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিক, তাকেই জিজ্ঞেস করো কেন সে এই কাজটি করেছে। এরপর তারা তাকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দিলেন, এই সূরাটিতে আল্লাহ তাআলার পরিচয় আছে, গুণাবলী রয়েছে, এই জন্য সূরাটি তেলাওয়াত করতে আমি ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বুহু, তাকে জানিয়ে দাও আল্লাহ পাক তাকে ভালোবাসেন। সুতরাং আমাদের উচিত আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য সূরা ইখলাসকে ভালোবাসা। যারা কুল হু আল্লাহ পড়বে, বিশ্বাস করবে, তাদের জন্য আরো বড় সুখবর আছে। নাসাই শরীফের 997 নং হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। নবীজি শুনলেন যে এক ব্যক্তি পড়ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজিব বা আবশ্যক হয়ে গিয়েছে। আমি তাকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি আবশ্যক হয়ে গেছে? তিনি বললেন, জান্নাত। যে সূরা ইখলাস পড়ল তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তবে শর্ত হলো এই পড়াটা অর্থ বুঝে আর তার উপর পূর্ণ বিশ্বাস রেখে পড়তে হবে, তবেই জান্নাত ওয়াজিব হবে। সূরাটির অর্থটা মুখস্থ করে ফেলবেন। যেমন অর্থ হলো, বলো তিনি আল্লাহ একক ও অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। এই সূরাটি 10 বার পড়লে কি নিয়ামত শুনলে অবাক হবেন। মুসনাদ আহমদের 15610 নং হাদিসের বর্ণনা মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, আল্লাহ সেই ব্যক্তির জন্য জান্নাতে এক প্রাসাদ নির্মাণ করবেন। এই কথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজিন আস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকসারু ওয়া আতিয়াবু। তাহলে আমরা বেশি বেশি করে পড়ব হে আল্লাহ রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বেশি বেশি দানশীল ও বেশি পবিত্র। আবার এই সূরা যদি সকালে তিনবার, সন্ধ্যাবেলায় তিনবার পাঠ করা হয় তখন কি ফজিলত? এ ব্যাপারে হাদিস শরীফে আছে, নবীজি বলেন যে সকালে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস এবং মাগরিবের পরও সূরাগুলি তিনবার করে পড়বে, সারাদিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই তিনটি সূরা যথেষ্ট হবে। আর বাচ্চাদেরকেও এই আমলটি শিখাবেন যেন স্কুলে মাদ্রাসায় গেলে সেখানে বিপদ আপদ থেকে মুক্ত থাকে। যে বাচ্চা পড়তে পারে না তাকে আপনি পড়ে ফুঁক দিয়ে দিবেন, তাহলে সারাদিন সে বিপদ মুক্ত থাকবে। অপর হাদিসা আছে, একদিন নবীজি ঘর থেকে বের হয়ে মসজিদে এসে সাহাবীদেরকে বললেন, তোমরা আমার কাছাকাছি বসো, আমি আজকে তোমাদেরকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো। সাহাবীরা নবীজির কাছে এসে বসলেন। বসার পর নবীজি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি পড়লেন। পড়ার পর নবীজি আবার ঘরে চলে গেলেন। তখন সাহাবীরা একজন আরেকজনকে বলাবলি করতে লাগলো, কি ব্যাপার, নবীজি না আমাদেরকে বললেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বেন, কিন্তু তিনি ছোট্ট একটি সূরা পড়ে চলে গেলেন। নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়লেন না। মনে হয় নবীজি ঘরে গেছেন, আসমান থেকে কোনো খবর আসবে, সেটা জেনে আমাদেরকে বলবেন। সাহাবীদের এসব কথাবার্তা চলা অবস্থায় নবীজি আবার ফিরে আসলেন আর বললেন, আমি তোমাদেরকে বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো। আমি যে তোমাদের সামনে কুল হুয়াল্লাহ সূরাটি পড়েছিলাম, এই সূরাটি হলো কোরআনের তিন ভাগের এক ভাগ। সুতরাং আমরা যদি কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়ি, তাহলে আল্লাহ আমাদেরকে সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এক সাহাবী এসে নবীজির কাছে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অভাব দারিদ্রতা কঠিনভাবে ঘিরে রেখেছে, আমি যে কাজই করি ব্যর্থ হয়ে যাই। তখন নবীজি ফরমান, যখনই তুমি তোমার ব্যবসা খুলবে বা দোকান খুলবে তখন বলবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপর একবার পড়বে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি। তুমি যখনই ঘরে প্রবেশ করবে তখনও এই আমল করবে, যখন ব্যবসা প্রতিষ্ঠানে যাবে তখনও এই আমল করবে। সাহাবী বলেন, আমি কিছুদিন আমলটি করলাম আর তাতেই আমি আমার এলাকার সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়ে গেলাম। সুতরাং আপনিও ঘরে দোকানে প্রবেশ করার সময় আমলটি করে নিজের অভাব দূর করতে পারেন। মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি একদিন ডেক্সির মধ্যে পানি রাখলেন আর ওনার ছাত্রদেরকে বললেন ডেক্সির নিচে আগুন জ্বালানোর জন্য। আগুন জ্বালানোর পর ডেক্সিটি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এরপর তিনি ছাত্রদেরকে পড়ানো আরম্ভ করলেন। পড়ার পর এবার ছাত্রদেরকে বললেন ডেক্সির ঢাকনা খোলার জন্য। যখন ঢাকনা খোলা হলো, দেখা গেল ডেক্সির মধ্যে পোলাও রান্না হয়ে আছে। সন্ধ্যাবেলা এক ছাত্র ঘরে গিয়ে মাকে বলে, মা, আজকে আমি রান্না করব। ছেলে বড় একটি পাতিল নিয়ে তাতে পানি ঢাললেন আর ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। অনেকক্ষণ পর ঢাকনা খুলে দেখে পানি ছাড়া আর কিছুই নাই। সে সকালে ওস্তাদের কাছে গিয়ে প্রশ্ন করল, হুজুর, গতকাল আপনি বিসমিল্লার সাথে সূরা ইখলাস পড়ে ডেক্সিতে পানি দিয়েছেন, তাতে পোলাও রান্না হয়েছে। আমি ঘরে গিয়ে অনেক চেষ্টা করেছি, পোলাও তো হয় না। তখন মুজাদ্দিদ সাহেব সে ছাত্রকে বললেন, তুমি পানি নিয়ে আসো। ছাত্রটি ডেক্সিতে করে পানি নিয়ে আসলো, আগুন জ্বালানো হলো, ডেক্সি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। আর মুজাদ্দিদ সাহেব ডেক্সির পাশে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কয়েকবার কুল হুয়াল্লাহু আহাদ পড়লেন আর ছাত্রটিকে বললেন, এবার ঢাকনা খোলো। ছাত্রটি ঢাকনা খুলে দেখে ডেক্সিতে পোলাও তৈয়ার হয়ে গেছে। এবার ওস্তাদ ছাত্রকে বললেন, শুধু বিসমিল্লাহ আর কুল হুয়াল্লাহ পড়লেই হবে না, তার জন্য উপযুক্ত জবান লাগবে, আর সেই জবান তৈরি করতে হবে। আমরা অনেক সময় আমল করলে তার ফায়দা হাতে হাতে পাই না, আমাদের অনুপযুক্ততার কারণে। যদি আমরা দৃঢ় বিশ্বাসী হই, যদি আমরা গুনাহ থেকে পবিত্র হই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও যে কোনো আমলের ফলাফল হাতে হাতে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ইখলাসকে মহব্বত করে আল্লাহর মহব্বত লাভের অর্থের দিকে খেয়াল করে সূরা ইখলাস পড়ার তৌফিক দান করুন। 10 বার পড়ে জান্নাতে প্রাসাদ নির্মাণের, 3 বার পড়ে এক খতম কোরআন পড়ার নেকি অর্জনের, সকাল সন্ধ্যা 3 বার করে পড়ে বিপদ থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। আমিন।